কখনো কি এমন হয়েছে তুমি যার জন্য সবকিছু করেছ সেই তোমাকে অবহেলা করেছে? এমন হয়েছে তুমি যাকে নিজের চেয়েও বেশি ভালোবেসেছ সেই তোমাকে মূল্য দেয়নি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তোমার এই যন্ত্রণাটা আমি বুঝতে পারছি। কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় কষ্টের একটি হল অবহেলা। আর অবহেলা তখনই বেশি যন্ত্রণাদায়ক হয় যখন সেটা আসে কাছের মানুষদের থেকে। প্রথমে একটা সত্য মেনে নিতে হবে, এই পৃথিবীতে সবাই ব্যস্ত, সবাই নিজের স্বার্থ দেখবে। তোমার অনুভূতি, তোমার কষ্ট, তোমার ভালোবাসা, এগুলোর মূল্য কেবল তোমার কাছেই বেশি। অন্য কারো কাছে এগুলোর মূল্য কতটুকু তা নির্ভর করে তাদের দৃষ্টিভঙ্গির ওপর। তুমি যতই চাও না কেন, কেউ তোমাকে তোমার মতো করে বোঝে না, আর বুঝবেও না, এটাই বাস্তবতা। তাই যখন তুমি দেখবে সবাই তোমাকে অবহেলা করছে, তখন তুমি কিছু একটা ভুল করছো, যেটা তোমার জীবনকে আরও দুর্বল করে তুলছে। সত্যটা হল, তুমি নিজেই মানুষকে শিখিয়েছ কিভাবে তোমাকে অবহেলা করতে হয়। তুমি হয়তো সবসময় অন্যদের জন্য উপস্থিত থেকেছ, কিন্তু তারা যখন তোমার দরকারের সময় পাশে থাকেনি, তখন তুমি কিছু বলনি। তুমি হয়তো অন্যদের সুখ দুঃখকে নিজের মতো করে অনুভব করেছ, কিন্তু তারা যখন তোমার যন্ত্রণা উপেক্ষা করেছে, তখন তুমি চুপ থেকেছ। আসলে তুমি নিজেই তোমার মূল্য কমিয়ে ফেলেছ, আর এই কারণেই মানুষ তোমাকে গুরুত্বহীন মনে করতে শুরু করেছে। তুমি যদি সত্যিই এই অবহেলা থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমাকে একটি জিনিসই করতে হবে, তোমাকে বদলাতে হবে। তুমি যেমন ছিলে আর তেমন থাকতে পারবে না। কারণ সেই তুমি যে সবাইকে গুরুত্ব দিত, যে সবাইকে ভালোবাসত, যে কখনোই কারো সাথে খারাপ ব্যবহার করত না, সেই তুমি অবহেলার শিকার হয়েছে। তাই পুরনো তুমি যদি ব্যর্থ হয়, তবে নতুন তুমি তৈরি করো। তোমাকে বদলাতে হবে এমনভাবে যে যারা তোমাকে অবহেলা করেছে তারা একদিন তোমার গুরুত্ব বুঝতে বাধ্য হয়। তাদের বুঝতে হবে তুমি তাদের জন্য কতটা মূল্যবান ছিলে। আর এটা সম্ভব তখনই যখন তুমি নিজেকে এতটাই দৃঢ় করে তুলবে যে কারো অবহেলা তোমাকে আর কষ্ট দেবে না। তুমি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবে, তখন দেখবে অবহেলা আপনা আপনি কমে যাবে। কারণ এই পৃথিবীতে সবাই তাদেরই গুরুত্ব দেয় যারা নিজেদের গুরুত্ব বোঝে। তুমি যদি ভাবো নিজেকে বদলানোর মানে হলো খারাপ হয়ে যাওয়া, তাহলে ভুল করছ। নিজেকে বদলানোর মানে হলো তুমি আর সেই মানুষটা থাকবে না যে বিনা কারণে সবার জন্য মরে যাচ্ছে। তুমি আর সেই মানুষটা থাকবে না যে নিজেকে অবহেলার শিকার হতে দিচ্ছে। তুমি সেই মানুষে পরিণত হবে যে নিজের আত্মসম্মানের জন্য লড়াই করে, যে অন্যদের জন্য নয়, নিজের জন্য বাঁচতে শিখবে। মানুষ তখনই অবহেলা করা বন্ধ করে যখন তারা বুঝতে পারে তুমি আর আগের মতো নেই।
তুমি যদি সত্যি অবহেলা থেকে মুক্তি পেতে চাও, তবে তোমার শক্তিশালী হওয়া ছাড়া আর কোনো পথ নেই। তুমি যদি দুর্বল হও, মানুষ তোমাকে অবহেলা করবেই। তুমি যদি নিজেকে অপ্রয়োজনীয় বানিয়ে ফেলো, তাহলে কেউ তোমাকে দরকার মনে করবে না। তাই নিজেকে এমন একটা অবস্থানে নিয়ে যাও যেখানে তুমি কারো ওপর নির্ভর করবে না, যেখানে তোমার আত্মসম্মান থাকবে সবচেয়ে বড়। অবহেলা থেকে মুক্তি পেতে হলে প্রথমেই তোমাকে বুঝতে হবে তোমার মূল্য ঠিক কার কাছে আছে। সবাই তোমার গুরুত্ব বুঝবে না, আর সেটাই স্বাভাবিক। তোমার কাজ হল যাদের কাছে তোমার গুরুত্ব নেই তাদের জীবন থেকে দূরে সরে যাওয়া। তুমি যদি দেখো কেউ তোমাকে অবহেলা করছে, তাহলে বারবার তার কাছে গিয়ে নিজেকে ছোট করো না, বরং নিজের জগৎটা এমনভাবে সাজাও যেখানে তোমার গুরুত্ব আছে। একটা সময় ছিল যখন তুমি অন্যদের ভালোবাসায় বাঁচতে চাইতে, অন্যদের স্বীকৃতির জন্য মরিয়া ছিলে। কিন্তু এখন সময় বদলাতে হবে। এখন তোমার ভালোবাসা দরকার নিজের প্রতি, তোমার স্বীকৃতি দরকার নিজের কাছেই। যদি তুমি নিজেকে ভালো না বাসো, যদি তুমি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তোমার জীবনে কিছু মানুষ থাকবে যারা তোমাকে অবহেলা করবে, তোমার কষ্ট বুঝবে না, তোমার অনুভূতির দাম দেবে না। তাদের কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই, বরং এমন কিছু করো যাতে একদিন তারা নিজেরাই বুঝতে পারে তারা কত বড় ভুল করেছিল। সত্যিকারের শক্তি তখনই আসে যখন তুমি এমন একটা অবস্থানে চলে যাও যেখানে কারো অবহেলা তোমাকে স্পর্শ করতে পারে না। এখন তোমার হাতে দুটি পথ আছে, হয় তুমি অবহেলার শিকার হয়ে নিজের মূল্য হারিয়ে ফেলবে, নয়তো তুমি নিজেকে বদলে ফেলবে, এমনভাবে বদলাবে যাতে যারা তোমাকে অবহেলা করেছে তারাই একদিন আফসোস করে। যে পথ তুমি বেছে নেবে সেটাই নির্ধারণ করবে তোমার ভবিষ্যৎ। যদি তুমি সত্যিই এমন একটা অবস্থানে যেতে চাও যেখানে কারো অবহেলা তোমাকে আর স্পর্শ করবে না, তাহলে তোমাকে প্রথমেই নিজের মানসিকতা বদলাতে হবে। তুমি যতক্ষণ ভাববে অন্যদের কাছ থেকে স্বীকৃতি পাওয়াটাই তোমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, ততক্ষণ তুমি অবহেলিত হতে থাকবে। কারণ এই পৃথিবীতে কেউ তোমাকে স্বীকৃতি দেবে না যতক্ষণ না তুমি নিজেকে স্বীকৃতি দিতে শিখবে। একটা বিষয় খেয়াল করো, যারা সত্যিই জীবনে বড় কিছু অর্জন করেছে তারা কখনো কারো স্বীকৃতির অপেক্ষায় থাকেনি। তারা নিজেদের মতো এগিয়েছে, নিজেদের লক্ষ্য তৈরি করেছে, নিজেদের গুরুত্ব নিজেরাই বুঝেছে। আর সেটাই তোমাকে করতে হবে। তুমি যদি চাও তোমাকে কেউ অবহেলা না করুক, তাহলে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হবে। অবহেলা তখনই বেশি কষ্ট দেয় যখন তুমি অনুভব করো তুমি একা। কিন্তু সত্যিটা হলো, একা হওয়া খারাপ কিছু নয়।
একা থাকাটা একটা শক্তি, যদি তুমি সেটা কাজে লাগাতে পারো। যখন সবাই তোমাকে অবহেলা করছে, তখন সেটা আসলে তোমার জন্য একটা সুযোগ। সুযোগ নিজের জীবনটাকে নতুনভাবে গড়ার, নিজেকে নতুন করে আবিষ্কার করার, নিজের জন্য কিছু করার। তুমি যদি দেখো যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসতে সেই তোমাকে অবহেলা করছে, তাহলে তাকে পাগলের মতো ধরে রাখার দরকার নেই। তার প্রতি তোমার ভালোবাসা যত গভীরই হোক, যদি সে তোমার গুরুত্ব না বোঝে, তবে তোমার সেখানে নিজের মূল্যহীনতা প্রমাণ করে লাভ নেই। বরং নিজের জায়গা থেকে সরে এসো, নিজেকে এমন কিছুতে ব্যস্ত রাখো যেখানে তোমার ভবিষ্যৎ তৈরি হবে। তুমি যদি কাউকে ভালোবাসো, সেটার মানে এই নয় যে তাকে ধরে রাখতেই হবে। ভালোবাসা যদি একতরফা হয়, যদি সেটা কেবল তোমার দিক থেকে আসে, তবে সেটা তোমার আত্মসম্মানের জন্য ক্ষতিকর। তুমি যদি নিজের আত্মসম্মান বজায় রাখতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে কার জন্য তুমি মূল্যবান আর কার জন্য তুমি শুধু একটা অপশন। যারা তোমাকে গুরুত্ব দেয় না, তারা তোমার ভালোবাসার যোগ্য না। জীবনে যারা সত্যিই তোমার জন্য গুরুত্বপূর্ণ, তারা কখনো তোমাকে অবহেলা করবে না। তারা তোমার খোঁজ নেবে, তোমার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করবে, তোমার ভালোমন্দের অংশীদার হবে। আর যারা এসব করবে না, তাদের নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না। তাই নিজেকে মূল্যহীন মনে করো না, বরং এমন কিছু করো যাতে একদিন তোমাকে অবহেলা করা মানুষগুলো বুঝতে পারে তারা কত বড় ভুল করেছে। তুমি যদি সত্যিই এই অবহেলা থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে তোমার জীবনটাকে এমনভাবে সাজাও যেখানে তোমার আত্মসম্মান, আত্মবিশ্বাস আর নিজের প্রতি ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবার তুমি যদি এই পর্যায়ে পৌঁছাতে পারো, তাহলে দেখবে অবহেলা বলে কিছু আর তোমার জীবনে থাকবে না। যারা একদিন তোমাকে অবহেলা করেছিল, তারাই একদিন তোমার গুরুত্ব বুঝতে বাধ্য হবে। কিন্তু তখন তোমার কাছে সেটা কোনো ব্যাপার থাকবে না, কারণ তখন তুমি এমন এক অবস্থানে চলে যাবে যেখানে কারো স্বীকৃতি তোমার জন্য কোনো মানেই রাখবে না। তুমি যদি সত্যি এমন একটা অবস্থানে যেতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা তোমাকে মানসিকভাবে আরও দৃঢ় করে তুলবে। অবহেলা তখনই কষ্ট দেয় যখন তুমি মনে মনে ধরে রাখো যে তুমি অন্যদের কাছে গুরুত্বপূর্ণ হতে চাও। কিন্তু যখনই তুমি এই মানসিকতা বদলাবে, তখন দেখবে অবহেলা আর তোমাকে কষ্ট দিতে পারছে না। প্রথমেই নিজের জীবনে একটা লক্ষ্য ঠিক করো। অবহেলা তখনই বেশি অনুভূত হয় যখন তোমার জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকে না। তুমি যখন অন্যের প্রতিক্রিয়ার ওপর নির্ভর করবে, তখনই তাদের অবহেলা তোমার মনে গভীর প্রভাব ফেলবে। কিন্তু যদি তোমার নিজস্ব স্বপ্ন থাকে, যদি তুমি জানো তুমি কোথায় যেতে চাও, তাহলে অন্যদের অবহেলা তোমার কাছে একদমই মূল্যহীন হয়ে যাবে। যারা সত্যিই জীবনে সফল হয়েছে, তারা কখনো অন্যের স্বীকৃতি পাওয়ার অপেক্ষায় থাকেনি, বরং তারা এমন কিছু করেছে যা তাদের নিজেকে ভালোবাসতে সাহায্য করেছে, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। তোমাকে সেটাই করতে হবে।
তুমি যদি এখনও অন্যের প্রশংসার অপেক্ষায় থাকো, তাহলে তুমি নিজের জীবনকে অন্যদের হাতে ছেড়ে দিচ্ছ। তোমাকে বুঝতে হবে, কারো প্রশংসা বা স্বীকৃতি তোমার জীবনের মানদণ্ড হতে পারে না। নিজেকে এমন কিছুতে ব্যস্ত করো যা তোমার মানসিক শক্তি গড়ে তুলবে। এটা হতে পারে নতুন কিছু শেখা, নিজের দক্ষতা বাড়ানো বা এমন কিছু করা যা তোমার আত্মবিশ্বাস বাড়ায়। তুমি যখন নিজেকে এগিয়ে নিতে ব্যস্ত হয়ে যাবে, তখন দেখবে কারো অবহেলা তোমাকে আর স্পর্শ করতে পারছে না। অবহেলা আমাদেরকে তখনই দুর্বল করে যখন তুমি নিজেকে দুর্বল ভাবতে শুরু করো। তুমি যদি মনে মনে ধরে নাও তুমি কিছুই না, তাহলে অন্যদের অবহেলা তোমাকে আরও বেশি কষ্ট দেবে। কিন্তু যদি তুমি মনে করো তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান ব্যক্তি, তাহলে কারো অবহেলা তোমার মনকে স্পর্শই করতে পারবে না। নিজেকে বদলানোর মানে এই নয় যে তুমি খারাপ হয়ে যাবে বা তুমি অন্যদের মতো নিষ্ঠুর হয়ে যাবে। বরং নিজেকে বদলানো মানে হল তুমি নিজের প্রতি যত্ন নিতে শিখবে, নিজের মূল্য বুঝতে শিখবে এবং এমন কিছু করবে যা তোমাকে মানসিকভাবে আরও শক্তিশালী করবে। তুমি যদি সত্যিই এই অবহেলার শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে তোমাকে নিজের জীবনটা এমনভাবে গড়ে তুলতে হবে যেখানে তুমি নিজেই নিজের শক্তির উৎস হবে। অন্যরা কি ভাবল, কে তোমাকে অবহেলা করল, সেটা তখন তোমার কাছে তুচ্ছ হয়ে যাবে। কারণ তখন তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে তুমি নিজেকে কতটা ভালোবাসো, তুমি নিজের জন্য কতটা গুরুত্ব দাও। যখন তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবে, তখন তুমি অনুভব করবে যে আসলে অবহেলা বলে কিছুই নেই, এটা শুধু তোমার মানসিক দুর্বলতা ছিল। তুমি যতদিন অন্যদের প্রতিক্রিয়ার ওপর নির্ভর করবে, ততদিন অবহেলা তোমাকে কষ্ট দেবে। কিন্তু যখন তুমি নিজের শক্তি বুঝতে পারবে, তখন কারো অবহেলা তোমার কাছে মূল্যহীন হয়ে যাবে। তুমি যদি সত্যি অবহেলাকে হারাতে চাও, তাহলে তোমার সবচেয়ে বড় অস্ত্র হল নিজের আত্মনির্ভরশীলতা। তুমি যদি নিজের প্রতি বিশ্বস্ত হও, নিজের উন্নতির জন্য কাজ করো, তাহলে অন্যরা তোমার গুরুত্ব বুঝতে বাধ্য হবে। কিন্তু তখন তুমি এতটাই এগিয়ে যাবে যে তাদের স্বীকৃতি তোমার কাছে অর্থহীন হয়ে উঠবে। একটা বিষয় মনে রেখো, জীবনে কেউ তোমার পাশে থাকবে না যদি তুমি নিজে নিজের পাশে না থাকো। তুমি যদি নিজেকে ভালোবাসো না, যদি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে অন্যরা কেন দেবে? তুমি যদি নিজেকে অবহেলিত ভাবতে থাকো, তাহলে সেটাই সত্যি হবে। কিন্তু যদি তুমি মনে করো তুমি যথেষ্ট মূল্যবান, তাহলে ধীরে ধীরে সবাই সেটাই বুঝতে শুরু করবে। তুমি হয়তো ভাবছ, এটা বলা যত সহজ, করা তত কঠিন। হ্যাঁ, সত্যি কঠিন।
কিন্তু অসম্ভব না। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলানোর চেষ্টা করো, নিজের লক্ষ্য ঠিক করো, নিজের আত্মসম্মান বাড়াও, তাহলে দেখবে একসময় অবহেলা বলে কিছুই আর তোমার জীবনে থাকবে না। তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, তখন তোমার আত্মবিশ্বাস এমন একটা পর্যায়ে চলে যাবে যেখানে তুমি বুঝবে অন্যরা তোমাকে অবহেলা করলেই তুমি মূল্যহীন হয়ে যাবে না, বরং তোমার গুরুত্ব নির্ভর করে তোমার নিজের আত্মবিশ্বাসের ওপর। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, যদি নিজের মূল্য বোঝো, তাহলে অন্যরা কি ভাবল সেটা তোমার জীবনে কোনো পরিবর্তন আনবে না। তাই এখন থেকে আর অবহেলা নিয়ে ভাববে না, বরং এমন কিছু করো যাতে তোমার জীবন নতুনভাবে গড়ে ওঠে। নিজের উন্নতিতে ফোকাস করো, নিজের দক্ষতা বাড়াও, নিজের জন্য এমন কিছু করো যা তোমাকে মানসিকভাবে আরও দৃঢ় করে তুলবে। একসময় তোমার সেই উন্নতি, তোমার সেই আত্মবিশ্বাস, তোমার সেই সাফল্য সবকিছু একসঙ্গে বলে দেবে, আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে পৌঁছানোর জন্য তোমাদের স্বীকৃতির দরকার ছিল না। তখন তুমি নিজেই বুঝবে সত্যিকারের শক্তি আসলে তোমার ভেতরেই ছিল, কেবল তুমি সেটা খুঁজে বের করতে পারোনি। আর একবার যখন তুমি সেটা বুঝবে, তখন তোমাকে আর কেউ কখনো অবহেলা করতে পারবে না। যখন তুমি এমন একটা অবস্থানে পৌঁছাবে যেখানে তোমার আত্মবিশ্বাস এতটাই দৃঢ় হবে যে কারো স্বীকৃতি তোমার কাছে প্রয়োজনীয় মনে হবে না, তখন তুমি সত্যিকারের স্বাধীনতা অনুভব করবে। অবহেলা তখন আর তোমার অনুভূতিকে আঘাত করতে পারবে না, কারণ তুমি বুঝবে অন্যরা তোমাকে অবহেলা করতে পারে, কিন্তু তারা তোমার মূল্য নির্ধারণ করতে পারে না। তুমি যদি নিজের শক্তিকে চিনতে পারো, তাহলে তোমার ভেতরের কষ্টগুলো ধীরে ধীরে দূরে সরে যাবে। তুমি বুঝতে পারবে জীবনে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে গড়ে তোলা, নিজের উন্নতি করা, নিজের মূল্যবোধ তৈরি করা। তুমি যদি এসব করতে পারো, তাহলে একসময় সেই মানুষগুলো যারা একসময় তোমাকে অবহেলা করেছে, তারাই তোমার জীবনে ফিরতে চাইবে। কিন্তু তখন তুমি এতটাই আত্মনির্ভরশীল হয়ে উঠবে যে তাদের ফিরে আসার আর কোনো মানে থাকবে না। তুমি যদি আজ ভেঙে পড়ো, তাহলে তুমি তাদেরই জিতিয়ে দেবে যারা তোমাকে অবহেলা করেছে। কিন্তু তুমি যদি নিজেকে শক্তিশালী করে তোলো, তাহলে একদিন তারাই তোমার সাফল্য দেখে অবাক হবে। তখন তাদের বুঝতে হবে তারা কি হারিয়েছে। কিন্তু তখন তুমি এতটাই এগিয়ে যাবে যে তাদের উপলব্ধি তোমার কাছে গুরুত্বহীন হয়ে যাবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি আর কারো অবহেলার শিকার হবে না। তুমি নিজেকে এতটা মূল্যবান করে তুলবে যে কারো স্বীকৃতির দরকার তোমার থাকবে না। নিজের প্রতি প্রতিজ্ঞা করো, তুমি কখনো নিজের আত্মসম্মান বিসর্জন দেবে না। তুমি নিজেকে ভালোবাসবে, তুমি নিজের উন্নতির জন্য কাজ করবে। একবার তুমি যখন নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নেবে, তখন তোমাকে কেউ থামাতে পারবে না। অবহেলা বলে কিছু আর তোমার জীবনে থাকবে না, বরং তুমি নিজেই এমন উচ্চতায় পৌঁছে যাবে যেখানে মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে।
তখন তুমি বুঝবে, আসল শক্তি অন্যদের স্বীকৃতির মধ্যে নেই, বরং নিজের আত্মবিশ্বাস আর নিজের উন্নতির মধ্যেই আছে।